আসসালামু আলাইকুম, চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্লাস্টিক বক্সের ছোট সাইজের, সবচেয়ে ছোট সাইজের যে ইনকিউবেটরটা বর্তমানে আমাদের কাছে আছে ওইটা হচ্ছে চল্লিশ ডিম। এই ইনকিউবেটরগুলোতে কিন্তু আপনারা চল্লিশটা ডিম একসাথে ফুটাতে পারবেন। প্লাস্টিক বক্সে কিন্তু এই ইনকিউবেটরগুলো আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, শক্ত, মজবুত, দীর্ঘদিন চোখ বন্ধ করে দীর্ঘদিন এই ইনকিউবেটরগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। ভিতরের অবস্থা দেখেন, জাস্ট একটা পঁচিশ ওয়াটের বাল্ব লাগাবেন, খুব অল্প বিদ্যুৎ খরচেই কিন্তু এই ইনকিউবেটরগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। চল্লিশটা ডিম ফুটাতে পারবেন। আর্দ্রতার মিটারটা উপরে দেওয়া থাকবে, একটা কন্ট্রোলার দেওয়া আছে, সব কিছু একদম রেডি করা, রেডি অবস্থায় কিন্তু এই ইনকিউবেটরটা পাবেন। সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টিও থাকে এই ইনকিউবেটরগুলিতে। কক্সিটের ইনকিউবেটর যারা পছন্দ করেন না তাদের জন্যই কিন্তু এই ইনকিউবেটরটি প্লাস্টিক বক্সের চল্লিশ ডিমের যে ইনকিউবেটরটি, এই ইনকিউবেটরটি কিন্তু আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, অর্ডার করে সারা বাংলাদেশ কুরিয়ার করা সম্ভব। এর পাশাপাশি প্লাস্টিক বক্সের মধ্যে আরেকটু বড় সাইজের ইনকিউবেটর যদি আমি আপনাদেরকে দেখাই, ওইটা হচ্ছে ষাট ডিম। এটা একটা ষাট ডিমের প্লাস্টিক বক্সের ইনকিউবেটর, সাইজ হচ্ছে এক সাইজ বড়। যারা একটু বড় খুঁজেন তাদের জন্য মূলত এটা ষাট ডিমের, দেখতে পাচ্ছেন ষাট ডিমের প্লাস্টিক বক্সের ইনকিউবেটর। প্লাস্টিক বক্সের ইনকিউবেটরগুলি রেডি করা হয়ে থাকে। ষাট ডিম হলেও কিন্তু চল্লিশ ডিমের মতন সেম বিদ্যুৎ খরচেই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এই যে চল্লিশ ডিমের ইনকিউবেটরটা মান্থলি যদি আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিদ্যুৎ যায়, সেম ওই খরচেই কিন্তু আপনি এই ইনকিউবেটরটা ব্যবহার করতে পারবেন। খুবই একদম বিদ্যুৎ কম, অল্প বিদ্যুৎ খরচে এই ইনকিউবেটরগুলোতে আপনারা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে নিতে পারবেন। তার পাশাপাশি এটার মধ্যে আরেকটা বড় সাইজ হয়, ওটা হচ্ছে একশো ডিমের। সুতরাং চল্লিশ ডিমের যে ইনকিউবেটরগুলি আপনারা দেখতে পাচ্ছেন, চল্লিশ ডিমের ইনকিউবেটরগুলি যদি আপনারা নিতে চান, অনলি দুই হাজার টাকায় কিন্তু এই ইনকিউবেটরগুলি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার করা সম্ভব। অনলি দুই হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি, চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। খুবই ভালো মানের কিন্তু ইনকিউবেটর, এগুলো নিয়ে আসলে বলতে হয় না। এই ইনকিউবেটরগুলো কিন্তু যথেষ্ট বাজারে চাহিদা রয়েছে, যারা বুঝে তারাই কিনে। আপনি কোয়েলের ডিম হোক, কবুতরের ডিম হোক কিংবা হাঁস মুরগির ডিম, নিঃসন্দেহে একটা ইনকিউবেটরে কিন্তু আপনারা ফুটাতে পারবেন। এর পাশাপাশি ষাট ডিমের ইনকিউবেটর যেটা, এটা অনলি সাতাইশশো টাকা, অনলি দুই হাজার সাতশো টাকায় কিন্তু এই ইনকিউবেটরটি সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। একটু ব্যবহারের নিয়মটা বলে দিই, যেহেতু এগুলো ম্যানুয়াল ইনকিউবেটর, ম্যানুয়াল ইনকিউবেটর হওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু কিছু কাজ আপনাদের হাতে করতে হবে, সামান্য কিছু কাজ, তেমন কাজ না। টেম্পারেচার অটোমেটিকলি করবে এই ইনকিউবেটরটা। মেইন বিষয় হচ্ছে টেম্পারেচার, টেম্পারেচার যেটা ওটা অটোমেটিকলি করবে। ডিমগুলো দিনে দুইবার আপনাদের হাত দিয়ে নেড়ে দিতে হবে। এই জায়গাটায় আপনারা ডিম দিবেন, এই জায়গায় ডিম দিয়ে হাতে দিনে দুইবার ডিমগুলো কিন্তু নাড়াচাড়া করে দিবেন, সকালে একবার, রাতে একবার। এর পাশাপাশি ফ্যান কিংবা লাইটের নিচে এই জায়গাটাতে একটা পানির পাত্র দিবেন আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য, কারণ এই ইনকিউবেটরের আর্দ্রতাটা ম্যানুয়াল, আপনাদের পানি দিতে হবে। পানি না দিলে কিন্তু আপনার আর্দ্রতা নিয়ন্ত্রণে থাকবে না। জাস্ট একটা বাটিতে করে পানি দিবেন, তাতেই হবে। ঠিক এই ইনকিউবেটরের নিচে কিন্তু ওই পানিটা দিতে হবে, এই জায়গাটায় পানি দিবেন যাতে আর্দ্রতা নিয়ন্ত্রণ থাকে। এই জায়গায় একটা বাল্ব লাগাবেন যেটা পঁচিশ থেকে চল্লিশ ওয়াট, এর বেশি প্রয়োজন নাই। যে পুরানো দিনের যে বাল্বগুলো হয়ে থাকে ওই বাল্বটা দিবেন পঁচিশ থেকে চল্লিশ ওয়াট, এর বেশি না। আর আর্দ্রতা কিভাবে দেখবেন, আর্দ্রতা দেখার জন্য কিন্তু আমরা এখানে একটা আর্দ্রতা দেখার দেখার একটা মিটার দিয়ে দিয়েছি, যেটাতে আর্দ্রতা সবসময় দেখাবে।
যে আর্দ্রতা কত আছে। আপনি কিন্তু পানি দিয়ে আর্দ্রতা কমালে কিন্তু পানি কমালে কিন্তু আর্দ্রতা কমে যাবে, পানিটা একটু বাড়ালে আর্দ্রতা বেড়ে যাবে। এভাবে আপনারা আর্দ্রতাটা খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারেন। সাথে পেয়ে যাবেন ইউজার ম্যানুয়াল। প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে আপনারা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, যেটা দেখে খুব সহজে কিন্তু এই ইনকিউবেটরগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। মূলত যারা বাসা বাড়িতে দেশি মুরগি লালন পালন করেন বা ছোট পরিসরে খামার গড়ে তুলেছেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সাপোর্ট হবে এই ইনকিউবেটরগুলি। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু এই ইনকিউবেটরগুলি আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানাও চাইলে সরাসরি আপনারা এসে ইনকিউবেটরগুলি নিয়ে নিতে পারেন। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।